জহরান মামদানি একজন প্রতিভাবান রাজনীতিবিদ, একটি নতুন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন। এটি ছিল একটি বিপ্লবী পদ্ধতি যা প্রচলিত রাজনৈতিক ধারার বাইরে গিয়ে জনগণের সরাসরি মতামতকে প্রাধান্য দিয়েছিল। নির্বাচনটি শুরু হয়েছিল একটি জনগণের অ্যাসেম্বলি দিয়ে। এখানে সাধারণ নাগরিকরা তাদের পছন্দের প্রার্থীদের প্রস্তাব করেন। জহরান মামদানিকে প্রথম থেকেই একজন শক্তিশালী প্রার্থী হিসাবে দেখা হয়েছিল, কারণ তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় সমস্যা নিয়ে কাজ করেছেন এবং মানুষের সাথে তার গভীর সম্পর্ক ছিল। এর পরের ধাপে প্রস্তাবিত প্রার্থীদের একটি উন্মুক্ত বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এখানে প্রার্থীরা তাদের পরিকল্পনা, দৃষ্টিভঙ্গি এবং কিভাবে তারা জনগণের জীবন উন্নত করবেন তা ব্যাখ্যা করেন। জহরান তার স্বচ্ছতা এবং বাস্তবসম্মত সমাধানের জন্য সবার নজর কাড়েন। তিনি নির্দিষ্ট করে বলেছিলেন কিভাবে তিনি কর্মসংস্থান সৃষ্টি করবেন, শিক্ষার মান উন্নত করবেন এবং স্বাস্থ্যসেবা সবার জন্য সহজলভ্য করবেন। একটি অনলাইন ভোটিং সিস্টেম চালু করা হয়, যেখানে প্রতিটি নাগরিক তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারতেন। এই সিস্টেমটি ব্লকচেইন প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল, যা ভোটের স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করে। জহরান মামদানি বিপুল ভোটে জয়লাভ করেন, যা তার প্রতি জনগণের আস্থার প্রতিফলন। এই নির্বাচন প্রমাণ করে যে নতুন পদ্ধতি ব্যবহার করে জনগণ সরাসরি তাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে পারে।